দেখুন, এই লাইটটি আমি সুইচ দিছি কিন্তু চলে না, অর্থাৎ নষ্ট হয়ে গেছে, কেটে গেছে। তো এই দেখুন সুইচগুলো সবই দেওয়া, আমি আপনার জন্য সুইচগুলো সব দিয়ে রাখছি। এই দেখুন অফ করলে যে এটা বাতিটা অফ করা হয়ে গেছে, এই যে এটা অফ হয়ে গেছে। এটা সবই যদি অফ করে দিই, দেখুন এই আবার অন করতেছি, দেখুন এই যে সব অন করে দিলাম, ঠিক আছে। কিন্তু এই দেখুন বাতি জ্বলতেছে না, ঠিক আছে। তা আমি আপনাদেরকে এই কাটা নষ্ট লাইটটি কিভাবে ঠিক করবে এবং খুব দ্রুতভাবে এটা দেখবো ইনশাআল্লাহ। চলুন আমরা বলটা খুলি। এই যে দেখুন বলটা কিন্তু খুললাম, ঠিক আছে। এখানে আমি বলটা খুললাম, এখন দেখব যে আসলে বলটা কি হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। যে তাতাল আমি হিট দিছি, এই যে তাতাল হিট দিছি, একটু ধৈর্য ধরে দেখুন। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, কষ্ট নেবেন না আপনারা, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে আপনাদেরই উপকার হবে। বাসায় অনেক টাকা দিয়ে লাইট কেনেন কিন্তু নষ্ট হয়ে যায়। এই যে দেখুন খুললাম, এ দেখুন, দেখুন এই যে বলটা দেখছেন, এই যে পুড়ে গেছে, এইটা পুড়ে গেছে। এরপর আমি আপনাদেরকে দেখাতে পারতেছি কিনা জানি না, এই যে এর পাশেরটাও পুড়ে গেছে, দেখছেন। আর সমস্ত লাইটগুলো দেখুন ভালো, কিন্তু এইটা এখানে দুইটা, এই দুইটা শুধু নষ্ট। আর এদিকে সমস্ত লাইটগুলো কিন্তু ভালো আছে, বাট এর আগে দুইটা কেটে গেছিলো, এই দুইটা সারাইছে কেউ রাতার হয়তোবা। এটা আমার কাছে দিয়ে গেছে এক লোকে, যে হুজুর এটা একটু দেখেন এটা কি করা যায়, সারা যায় কিনা। তাই আমি বললাম যে ঠিক করা যাবে। তো দেখুন এই দুইটা আসলে লাইট পুড়ে গেছে। তো এই দুইটা কি করব, এই দুইটা হচ্ছে আমরা এভাবে উঠিয়ে নেব, একটা ড্রাইভার দিয়ে এভাবে উঠিয়ে নেব। এই যে যেটা দেখবো যে কালো দাগ হয়ে গেছে, এইভাবে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর এরপরে যেহেতু এগুলো সব সিরিজ কালেকশন, এগুলো সব সিরিজ কালেকশন করা লাইট, তাই একটা পুড়ে গেলে পুরো বাতিটাই নষ্ট হয়ে যায়। তো এটা এখন কি করব, ঠিক করার জন্য এখানে রাং নিছি, আর এখানে রজন আর রাং এভাবে আপনারা যদি ঠিক করতে না পারেন, অন্ততপক্ষে যারা মেকার আছে তাদের কাছে নিয়ে যাবেন। কেননা আপনি যদি না পারেন তাহলে আপনি দেখা গেছে যে একটি কাজ করার জন্য পরে আপনি একটা দুর্ঘটনায় পড়বেন। আমি এটা চাই না যে কোনো মানুষ দুর্ঘটনায় পড়ুক। তো আপনারা যদি পারেন সাহস করে তাহলে এইভাবে ঠিক করবেন। এই যে একটু ধৈর্য ধরে সহকারে দেখুন। আমাকে অনেক ভাই, এক ভাই আমাকে কমেন্ট করছেন যে আমি ভিডিওতে বলছিলাম যে 24 ভোল্ট প্যানেল দিয়ে 12 ভোল্ট কন্ট্রোলারের মাধ্যমে 12 ভোল্ট ব্যাটারিতে চার্জ দেওয়া ঠিক না, এবং কন্ট্রোলার পুড়ে গেলে ব্যাটারি নষ্ট হয়ে যাবে। যেহেতু কন্ট্রোলার পুড়ে গেলে সরাসরি ব্যাটারিতে 24 ভোল্টে চার্জ দেয়। তো সে বলছিল যে আলতু ফালতু ভিডিও পোস্ট করবেন না। আসলে ভাইকে বলবো, ভাই আপনার ধারণা ঠিক আছে, কিন্তু যদি এরকম হয় তাহলে কিন্তু আপনার ব্যাটারি পুড়ে যাবে। তো আসলে আমি এই সরুর কাজ করি প্রায় 20-25 বছর, 20 বছর হবে কমপক্ষে। তো এই 20 বছরের মধ্যে আমি অনেকগুলো দেখছি যে সরু এরকমের 24 ভোল্ট প্যানেল দিয়ে এমপিপিটির মাধ্যমে 12 ভোল্টে চার্জ দিছে, এই জন্য তার ব্যাটারিটা পুড়ে গেছে। এরকম অনেক দেখছি। যদিও আপনাদের দেখাতে পারলাম না এরকমের ঘটনা, তবে আশা করি ইনশাআল্লাহ আগামীতে ইনশাআল্লাহ এই রকমের ভিডিও আপনাদের মাঝে দেখাবো যে কিভাবে কন্ট্রোলার পুড়ে গেলেও তারপরে আউটপুট ঠিক থাকে। কন্ট্রোলার অনেক সময় পুড়ে গেলেও আউটপুট ঠিক থাকে, যার কারণে ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়। তো আপনারা দেখুন এই এলইডি লাইটটি এখন আমি এই যে রাং লাগিয়ে নিয়েছি, এইটা এখানে লাগাই দেব এভাবে। একটু দেখুন ধৈর্য সহকারে। এই যে একটা হয়ে গেছে, এখন আর একটা আছে বাকি। এই যে লাগাই দিলাম, রাং লাগিয়ে দিলাম, এখন এই বলটা ঠিক হয়ে গেছে। তো এটা ফিটিং করি না এইভাবে, এই যে দেখুন এইভাবে ঠিক যেভাবে ছিল এভাবে বসাইয়া একটু প্রেশার দিলে ঢুকে যাবে, ঠিক আছে। এভাবে চলুন, ঠিক হয়ে গেছে লাইট। এখন আমরা এই সুইচগুলো দেখুন সব অন আছে, আমি একটু অফ করে নেই। দেখুন এই একটু লাইট জ্বলতেছে, আমি সবগুলো অফ করে নেই। এই অফ করে নিলাম।
এখন এটা আবার লাগিয়ে দেব। এটা লাগাই দিলাম। দেখুন এখানে এই যে সুইচ আছে, এই সুইচগুলো আমি চাপবো। এই যে দেখুন লাইটটা কিন্তু জ্বলছে, দেখছেন? আর আমার এই সাইডে একটা লাইট আছে, সেটা হচ্ছে এই যে এইটা হচ্ছে এমনিতেই ভালো, কিন্তু একটু আগে যেটা ঠিক করলাম সেটা কিন্তু এই যে দেখুন জ্বলতেছে। তো এরকম আপনাদের বাসা বাড়িতে যদি লাইট থাকে যে আসলে এরকমের অনেক সময় পড়ে থাকে অথবা আমরা ফালাইয়ে দিই বা নতুন কিনে আনি, তো এরকম না করে আপনারা কারো কাছে, কোনো মেকারের কাছে গিয়ে বলবেন যে ভাই আমার এই লাইটটা একটু ঠিক করে দেন, অথবা এরকম দেখাই দেবেন যে সিরিজ কানেকশন বাতি পুড়ে গেছে, বা আপনারা নিজেরাও খুলে দেখতে পারেন। তো খুব সংক্ষেপেই একটা লাইট ঠিক করা যায়। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না। যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে, মন্তব্য থাকে, কমেন্ট বক্সে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই। পাশে থাকবেন Solar Store-এর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।